বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যখন আমরা জীবন ইতিহাস পড়ি বা পড়তাম, তখনই যখন ওনার কাব্যগ্রন্থ যেগুলো রয়েছে তার মধ্যে আমরা অগ্নিবীণা এটার নাম আমরা শুনতাম, কিন্তু অ্যাকচুয়ালি এই অগ্নিবীণা কাব্যগ্রন্থে কবি কি এমন রেখেছেন তো সেটা আমরা দেখব অগ্নিবীণা কাব্যগ্রন্থের সারসংক্ষেপ। তো দেখো, বাংলা সাহিত্যের ইতিহাসে যদি বলি উজ্জ্বল কিংবদন্তি, তাহলে কিন্তু কাজী নজরুল ইসলাম। বাংলা সাহিত্যে যার আগমন এক হাতে দ্রোহের রণতুর্য আর এক হাতে প্রেমের বাঁকা বাঁশরি নিয়ে। সাহিত্যের কালজয়ী আবেদন এবং প্রবাহমান প্রাসঙ্গিকতার বিচারে তিনি কেবল যুগন্ধরই নন, যুগোত্তীর্ণও বটে। বিংশ শতাব্দীর প্রথমার্ধের অন্যতম জনপ্রিয় বাঙালি কবি কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে এই অগ্নিবীণা, যেটা 1922 সালে প্রকাশিত। কাজী নজরুল ইসলামের মাত্র 23 বছর বয়সে তাঁর অমর কাব্যগ্রন্থ অগ্নিবীণা প্রকাশিত হয়। এ গ্রন্থে তিনি মোট 12টি কবিতা এখানে রেখেছেন। কবিতাগুলো তোমরা এর মধ্যে অনেক কবিতা পড়েছ। প্রলয় উল্লাস, যেটা পশ্চিমবঙ্গ বোর্ডের ক্লাস 10-এর বইতে রয়েছে। বিদ্রোহী, এটা বিএ বা এমএ ক্লাসে রয়েছে। তারপর রক্তাম্বর ধারিণী মা, আগমনী, ধূমকেতু, কামাল পাশা, আনোয়ার, রণভেরি, সাত ইল আরব, খেয়াপাড়ের তরণী, কোরবানি ও মহরম। তো অগ্নিবীণা কাব্যগ্রন্থে এই কবিতাগুলো কিন্তু রয়েছে। আর এই গ্রন্থটি তিনি যাকে উৎসর্গ করেছিলেন তিনি হচ্ছেন বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষ। বারীন্দ্র কুমার ঘোষ নামটা শুনে মনে হচ্ছে আমরা চিনি না, কিন্তু এই বারীন্দ্র কুমার ঘোষ হচ্ছে ঋষি শ্রী অরবিন্দ ঘোষের ভাই। তো সেই বারীন্দ্র কুমার ঘোষকে তিনি উৎসর্গ করে লিখেছেন এই অগ্নিবীণা। অগ্নিবীণা প্রচ্ছদ পটের পরিকল্পনায় যিনি ছিলেন তিনি হলেন অবনীন্দ্রনাথ ঠাকুর এবং এঁকেছিলেন তরুণ চিত্রশিল্পী বীরেশ্বর সেন। আর এই বইটির সেই সময় দাম ছিল তোমার 3 টাকা। কাজী নজরুল ইসলাম ঔপনিবেশিক শোষণ, সামন্ত মূল্যবোধ ও ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে সচেতন বিদ্রোহী রূপে অগ্নিবীণা কাব্যগ্রন্থে তিনি আত্মপ্রকাশ করিয়েছেন। বিংশ শতাব্দীর প্রথম দিকে অগ্নিবীণা কাব্যটি যখন প্রকাশিত হয় তখন পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ ভারতভূমি, স্বাধীনতার প্রত্যাশায় ভারতবাসী তখন ব্যাকুল হয়ে উঠেছে। আর তদানীন্তন বিদেশি সরকারও ভারতবাসীর মুক্তিলাভের আকাঙ্ক্ষাকে দমন করার জন্য তারা সবসময় সচেষ্ট। বিদ্রোহ আর ভাঙনের আহ্বানই সমগ্র অগ্নিবীণা কাব্যে ধ্বনিত প্রতিধ্বনিত হয়েছে। পরাধীনতার বন্ধন থেকে মুক্তির প্রত্যাশায় সচেতন ভারতবাসী যখন হয়ে উঠেছে কঠিন সংগ্রামী, ঠিক তখনই অগ্নিবীণায় বিদ্রোহের সুর তুললেন কবি নজরুল। মানবতার পক্ষে তিনি উচ্চারণ করেছেন বিদ্রোহের বাণী। এ কাব্যে কবি নজরুল কবিতাকে স্থাপন করেছেন আর্থসামাজিক ও রাজনৈতিক জীবন বাস্তবতার জটিল আবর্তে। কবিতা তাই হয়েছে সামাজিক দায়িত্ব পালনের শানিত আয়ুধা। এ গ্রন্থের দ্বিতীয় কবিতা হচ্ছে বিদ্রোহী কবিতা। কবিতাটি ব্যাপকভাবে আলোচিত এবং সমালোচিত, যা নজরুলকে খ্যাতির সর্বোচ্চ শিখরে নিয়ে গিয়েছে। এতে কবির বিদ্রোহের মূল সুর তীব্রভাবে এখানে বেজে উঠেছে। এ কবিতার জন্য নজরুল আজ সর্বত্র বিদ্রোহী কবি হিসাবে সমাদৃত। বিদ্রোহী কবিতার জন্য কারাবরণ করলেও প্রেমের মহিমার ক্ষেত্রে তিনি ছিলেন আরও বেশি সমুজ্জ্বল। অন্তরে প্রেম না থাকলে কখনো এমন বিদ্রোহ আসে না। এ কবিতার তিনি লিখেছেন, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য। এই লাইনটিতে বিদ্রোহ এবং প্রেম যেন একসাথে প্রকাশ পেয়েছে। এ চরণটি যেন সমগ্র নজরুল সাহিত্যের অনুবিশ্ব। নজরুলের এই প্রেম ও বিদ্রোহ চেতনা ওই সময়ের প্রয়োজনে হলেও তাঁর কবিতা সর্বযুগের মানুষকে কাঁপিয়েছে, মানুষকে আন্দোলিত করে। অগ্নিবীণা বাংলা সাহিত্যের এক অমূল্য সম্পদ। উপযুক্ত শব্দ চয়নের মাধ্যমে অগ্নিবীণার প্রত্যেকটি কবিতায় ছন্দালঙ্কার এবং অর্থালঙ্কার সার্থক প্রয়োগ ঘটিয়েছেন কবি নজরুল। পংক্তি বিন্যাসে ও মাত্রা চেতনায় সচেতন ছিলেন, ছিলেন নিরীক্ষা প্রবণ। উপপর্ব বা তোমার অপূর্ণ পর্ব যেগুলো এবং অসমদৈর্ঘ্যের পংক্তি ব্যবহার করে মাধ্যম, যাকে বলে মধ্যম, সেই মধ্যম লয়ের মাত্রাবৃত্ত ছন্দের কবিতাগুলোকে অন্যরকম এক কাঠামোতে দাঁড় করিয়েছেন তিনি, যা কিছুটা ধীর লয়ে পাঠ করতে হয়। বীণাতে সুর উঠিয়ে গায়ক আনন্দের বিরহের গান গায়, কিন্তু নজরুল দেখালেন যে বীণাতে অগ্নিমাখা সুর তুলে জালিমের বুকে কাঁপনও তোলা যায়। অগ্নিবীণা কাব্যগ্রন্থের সবকটি কবিতায় কবি অনুপ্রাস, উপমা, রূপক এবং ছন্দ প্রয়োগের অসামান্য প্রতিভার তিনি কিন্তু স্বাক্ষর রেখেছেন। কবিতার শুরু থেকে শেষ পর্যন্ত ছন্দের দোলায় পাঠককে বিমোহিত করে রেখেছেন, পংক্তিগুলোকে ঢেউয়ের মতো নাচিয়েছেন। কবি যেমন ছিলেন চিরচঞ্চল, তেমনি নতুনদের স্বাগতম জানিয়েছেন তাধীন তাধীন নৃত্যময় ছন্দে। প্রলয় উল্লাস কবিতায় কবি বলেছেন, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নতুনের কেতন ওরে কালবৈশাখীর ঝড়। অগ্নিবীণা কাব্যে নজরুল ইসলাম ইতিহাস ও বিভিন্ন ধরনের ঐতিহ্য ব্যবহার করেছেন সার্থকতার সাথে। ভারতীয় পুরাণ ঐতিহ্য থেকে পরশুরামের কঠোর কুঠার ব্যবহার করেছেন সমগ্র অন্যায় অনাচার বিনাশ করে পৃথিবীতে শান্তি আনয়নের জন্য। তিনি বলেছেন, আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আন্তর্জাতিক মানুষের কবি গ্রিক পুরাণেও সার্থক ব্যবহার করেছেন। গ্রিক পুরাণের চরিত্র হচ্ছে অরফিয়াস। এই অরফিয়াসের বাঁশির সুরে মৃত জীবিত হয়ে ওঠে। অরফিয়াস যখন বাঁশি বাজিয়েছিল, একজন মৃত প্রাণী সেগুলো জীবন ফিরে পাচ্ছে, যেটা গ্রিক পুরাণের একজন ক্যারেক্টার এই অরফিয়াস। নজরুল ইসলাম অরফিয়াসের বাঁশরি হয়ে পরাধীন জাতিকে জাগিয়ে তুলতে চেয়েছিলেন। তিনি বলেছেন, আমি অরফিয়াসের বাঁশরি, আবার মুসলমানদের অতীত ঐতিহ্যকে স্মরণ করে বাঙালিকে উজ্জীবিত করার জন্য মধ্যপ্রাচ্যের ইতিহাস ঐতিহ্য অনুসারে ইমাম হাসান হুসেনকে দেশের কল্যাণে প্রাণ বিসর্জন দেওয়ার কথা এখানে বলা হয়েছে। আমরাও যেন তেমনই দেশের সম্মান ও স্বাধীনতাকে রক্ষার জন্য জীবন উৎসর্গ করি, তিনি সে রূপকল্প সৃষ্টি করেছেন। মহরম কবিতায় তিনি বলেছেন, হাসানের মতো পিব পিয়ালা সে জহরের, হোসেনের মতো নিব বুকে ছুরি কহরের। তারপর এই সাত ইল আরব, এই সাত ইল আরব কবিতায় তিনি ইরাকের পরাধীনতার রূপকে আমাদের মাতৃভূমির পরাধীনতার কথা উল্লেখ করেছেন। তুর্কি বীর কামাল পাশা যেমন নিজের দেশের গৌরব, দেশের স্বাধীনতা রক্ষার্থে আত্মপ্রত্যয়ী, তেমনি কামাল বাংলায় তিনি সৃষ্টি করতে চেয়েছেন। কামাল তাঁর হাতে জাতীয় অগ্রসর চৈতন্যের প্রতীক হয়ে দেখা দিয়েছে। কামাল পাশা কবিতায় তিনি লিখেছেন, দস্যুগুলোই সামলাতে যে এমনই দামাল কামাল চাই, কামাল তুনে কামাল কিয়া ভাই। এইসব পৌরাণিক ও ঐতিহাসিক ঐতিহ্যের ব্যবহারের মাধ্যমে বাঙালিকে উজ্জীবিত করে আত্মপ্রকাশ ও আত্মমুক্তির কামনা করেছেন। ইতিহাস ঐতিহ্যের পাশাপাশি কবি বাংলার দেশজ উপকরণ প্রসঙ্গ ব্যবহার করেছেন। কবির মনের শান্ত সুন্দর অভিব্যক্তি প্রকাশে বাঙালির প্রেমের ঐতিহ্য বাঁশিকে ব্যবহার করেছেন। বিদ্রোহী কবিতায় তিনি বলেছেন, মম বাঁশরীর টানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। এ কাব্যে কবি সমকালীন বাঙালি মুসলমানদের জাতিসত্তার গৌরবময় পরিচিতি দিতে গিয়ে ইসলামী ঐতিহ্য প্রয়োগ করেছেন। এর মাধ্যমে মুসলমানদের অতীত গৌরব স্মরণ করিয়েছেন। তিনি প্রতিবেশী সমাজ ও প্রাচীন সাহিত্যের ঐতিহ্য এবং পৌরাণিক কাহিনীর যে সমন্বয় সাধন করেছেন তা বাংলা সাহিত্যে কিন্তু খুব কমই রয়েছে। ধূমকেতু কবিতায় নজরুলকে পাওয়া যায় একজন প্রথা বিরোধী লেখক হিসাবে। তিনি কোনো বিধিনিষেধের গণ্ডিতে আবদ্ধ হতে রাজি নন। যে জাতি একদিন অপ্রতিরোধ্য ছিল, যাদের বীরত্বের কথা ছড়িয়ে ছিটিয়ে আছে ইতিহাসের পাতায়, তাদের দৈন্যদশা কবিকে দারুণভাবে আহত করেছিল। তাই তিনি ধিকার জানিয়েছেন মুসলিম নামধারী পথভোলা নেতাদের। এ কবিতায় নজরুল যেন আরও বেশি সাহসী অগ্নিস্ফুলিঙ্গের ন্যায় তাঁর কথার স্ফুরণ ঘটিয়েছেন। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। বিংশ শতকের উপনিবেশিক শোষণে জর্জরিত ভারতবর্ষের স্বাধীনতা অর্জনে ভারতবাসীকে দ্রোহের মন্ত্রে উজ্জীবিত করার প্রয়াসে কাজী নজরুল ইসলাম কাব্য রচনা করেন। তাঁর মতে শত্রুকে বিনাশ করে স্বাধীনতা নিজেদেরই ছিনিয়ে আনতে হবে। তাই তো তাঁর প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণায় বিদ্রোহের অসি ঝনঝনিয়ে ওঠে, কবিতার বজ্রকণ্ঠ হুঁশিয়ার করে দেয় সবাইকে। কাজী নজরুল ইসলাম বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষকে কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন। উৎসর্গপত্রে লেখা ছিল, বাংলার অগ্নিযুগের আদি পুরোহিত সাগ্নিক বীর শ্রী বারীন্দ্র কুমার ঘোষ শ্রী শ্রী চরণা বিন্দেশু। অরবিন্দ ঘোষের ভাই ভারতের বিপ্লববাদী আন্দোলনের অন্যতম নায়ক এই বারীন্দ্র কুমার ঘোষ। কবি নজরুল নিজেকে বারীন্দ্র কুমার ঘোষের শিষ্য বলে তিনি উল্লেখ করেন।